আলাইকুম, আশার আলো বিদ্যামঞ্চ একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। বীজগাণিতিক রাশির আমরা আজকে আট নম্বর অঙ্ক সমাধান করব। বলা আছে A plus B equal root seven, A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal twenty four. তাহলে প্রথমে আমাদের সমাধান লিখতে হবে। সমাধান লিখে দেওয়া আছে A plus B equal root seven, A minus B equal root five, এটা দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের বাম পক্ষ নিতে হবে। বাম পক্ষ হচ্ছে eight A B eight A B into A square plus B square. আচ্ছা, এইট এ বি থেকে আমরা কোনো সূত্র জানি না, এই কারণে এইটটাকে আমাদের ভাঙাতে হবে। ফোর ইন্টু, আমরা যদি four A B R two into A square plus B square করি, তাহলে এই দুটি অনুসিদ্ধান্ত, একটা ফোর এ বির অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে two into A square plus B square. আমরা জানি ফোর এ বি অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা এখানে অনুসিদ্ধান্ত দুটো বসাবো। তাহলে প্রথমে বসাবো আমরা ফোর এ বি অনুসিদ্ধান্ত। ফোর এ বি অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus A minus B whole square into two into A square plus B square অনুসিদ্ধান্ত বসাবো A plus B whole square plus A minus B whole square. এখানে উল্লেখ্য যে four A B R two into A square plus B square এর অনুসিদ্ধান্ত শুধু একটাই পার্থক্য, এখানে মাইনাস আর এখানে প্লাস। তাহলে আমরা সহজেই মনে রাখতে পারবো, এখানে মাইনাস ফোর এ বি হলে মাইনাস হবে, আর two into A square plus B square হলে প্লাস হবে। মানগুলো বসিয়ে দেই। এ প্লাস বির মান রুট সেভেন, রুট সেভেনের উপর স্কোয়ার মাইনাস রুট ফাইভের উপর স্কোয়ার, এখানে হবে কি রুট সেভেন, রুট সেভেনের উপর স্কোয়ার, এখানে হচ্ছে রুট ফাইভের উপর স্কোয়ার। তাহলে স্কোয়ার রুট যদি আমরা কেটে দিই, এখানে স্কোয়ার রুট, এখানে স্কোয়ার রুট, এখানে স্কোয়ার রুট কাটা, এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে এখানে পাবো আমরা সেভেন মাইনাস ফাইভ, আর এখানে পাবো আমরা সেভেন প্লাস ফাইভ। আমরা যদি সেভেন থেকে ফাইভ বাদ দিই তাহলে পাবো টু, আর সেভেন আর ফাইভ যোগ করলে আমরা পাবো টুয়েলভ। তাহলে বারো দুগুনি চব্বিশ, আমাদের প্রমাণ করতে বলছে টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ। তাহলে আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে প্রমাণ করতে বলছে, এই জন্য লিখবো আমরা কি প্রমাণিত।